উত্তরবঙ্গ জুড়ে বইছে শৈত্যপ্রবাহ, তার প্রভাব পড়েছে Dakshin Dinajpur জেলাতেও। তার জেরে হাড় কাঁপানো ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী। পারদ নিম্নমুখী, আর তার ফলে প্রচণ্ড ঠান্ডায় কাঁপছে পুরো জেলা। গতকাল থেকে এদিন সকাল পর্যন্ত ঘন কুয়াশা এবং প্রচণ্ড ঠান্ডায় ঘরেই রয়েছেন মানুষজন। প্রচণ্ড ঠান্ডা এবং হিমেল হাওয়ায় রাস্তায় মানুষ একেবারে নেই বললেই চলে। এত ঠান্ডায় অনেককে রাস্তায় আগুন পোহাতে দেখাও যাচ্ছে। তবে শীতের সকালে ও বিকেলে উপচে পড়া ভিড় দেখতে পাওয়া যায় চায়ের দোকানগুলিতে। ঠান্ডায় রাস্তায় একেবারে যানবাহন চলাচল শূন্য হয়ে পড়েছে। ঠান্ডার কারণে পশু পাখিও একেবারেই তাদের নিজের ঠিকানা ছাড়া বের হয়নি। ঠান্ডায় কাঁপছে গোটা উত্তরবঙ্গ। আগামী দুদিনে তাপমাত্রা আরও নামবে বলে দাবি আবহাওয়াবিদদের। শীতের পারদ নামছিল না বলে অনেকে অনুশোচনায় ভুগছিলেন। গত কয়েকদিন থেকে হাড়হিম করা ঠান্ডায় কাঁপছে দক্ষিণ দিনাজপুরের আবাল বৃদ্ধ বনিতা। উত্তরবঙ্গ সহ Dakshin Dinajpur জুড়েও চলছে তীব্র শৈত্যপ্রবাহ, যা বাড়তে পারে চলতি সপ্তাহে। ঠান্ডায় বেড়েছে গরম জামাকাপড় বিক্রি, পাশাপাশি বনভোজনের ধুম পড়েছে জেলা জুড়ে। তাপমাত্রা কমে যাওয়ায় বিক্রি বেড়েছে গরম খাবারের। তবে প্রচণ্ড শীতের কারণে সুরাপ্রেমীরা মগ্ন সুরাপানে। প্রচণ্ড শৈত্যপ্রবাহের কারণে Dakshin Dinajpur জেলা জুড়ে ঠান্ডায় কাঁপছে ৮ থেকে ৮০ সকলেই। এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা কি জানিয়েছেন শুনুন।
দাদা বলছি, দেখা যাচ্ছে যে গঙ্গারামপুরে ঠিক থানার উল্টো দিকে রাস্তার ধারে শীতের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আগুন জ্বালিয়ে তাপ পোহাচ্ছেন, কি বলবেন, কেমন ঠান্ডা পড়েছে?
প্রত্যেকবারের তুলনায় এবার মানে ঠান্ডাটা বেশি মাত্রায় পড়েছে, যার জন্য আমরা এখানে প্রতিনিয়তই আগুন ধরিয়ে জ্বালাচ্ছি, পোয়াচ্ছি, আর রাস্তার লোকও আসছে, আগুন তাপাচ্ছে, কাজ করছি, কাজ করেই আবার আগুন তাপাচ্ছি, কিছুক্ষণ কাজ করে নিয়ে আবার তারপরে আবার আসছি। এই হলো ব্যাপার। জীবজন্তুরাও আসছে সাথে সাথে, দেখুন সকালেও এসেছে, ষাঁড় এসে আগুন তাপিয়েছে, এখন কুত্তা এসে বসে আছে।
অন্যান্য বছরের থেকে অন্যান্য বছর তুলনায় কি এবার রেকর্ড ঠান্ডা পড়েছে জেলাতে?
এবার রেকর্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, হ্যাঁ, হাড় কাঁপুনি ঠান্ডা পড়েছে।
একদম হাড়কাঁপুনি ঠান্ডা। পিকনিকের মরশুম চলছে, আপনার কি পিকনিকটাও বুঝিয়ে?
আমরাও পিকনিক করছি, আজকেও আমাদের পিকনিক আছে। হ্যাঁ, আমাদেরও একটু পরে পিকনিক হবে।
আপনার নাম?
আমার নাম কার্তিক পোদ্দার।
Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।